নমস্কার বন্ধুরা, Asha kitchen অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব লাউ দিয়ে মুগ ডালের কাঁচা বড়ি দিয়ে। তো লাউ দিয়ে মুগ ডালের কাঁচা বড়ি দিয়ে করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি আমার রান্না ভালো লাগে তা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো লাউয়ের এই রেসিপিটা রান্নার ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা ছোট লাউ, এই দেখো খুব সুন্দর ছোট লাউ, আমি হাফটা কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে। আর এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, আর মুগ ডালটা বাটবো, মুগ ডালটা বেটে নিয়ে তারপরে আসছি। মুগ ডাল বাটা হয়ে গেছে। আমি ডাল বাটার মধ্যে সামান্য নুন স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন ডালটা মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি সরষের তেল, 2 টেবিল চামচ সরষের তেল দিলাম, জিরা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিচ্ছি। এবার আমি দিয়ে দিব এখানে জিরা আর আদা বাটাটা আছে, অল্প দিব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবার ছোটো ছোটো করে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। স্বাদ মতো নুনটা দিয়ে দিব, আবার ঢেকে দিচ্ছি। লাউটা অনেক গলে গেছে, হয়ে গেছে। এখন আমি মুগ ডালের বড়াটা উপরে উপরে দিচ্ছি। আমি মুগ ডালের বড়া দিয়ে দিলাম, কাঁচা মুগ ডালের বড়া দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি। এই রান্নাটা শুদ্ধ নিরামিষ, তো যে কোনো নিরামিষের দিনে রান্না করতে পারে। এটা কোনো পেঁয়াজ রসুনের রান্না না, এটা খেতেও খুব টেস্টি। ঢেকে দিচ্ছি।
আর দিয়ে একটা বড়া দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। হয়ে গেছে। খুব আস্তে নাড়তে হবে, ভেঙে যাবে না হলে। এখানে আদা আর জিরা বাটা একটু রেখেছি, আদা আর জিরা বাটাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এক হাতা দুধ দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে গেছে। রান্না আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। দিয়ে দিচ্ছি সামান্য ঘি। তোমাদের যদি আমার এই রান্না বান্না ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আজকের মতো রান্না আমার এখানেই শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আর এইভাবে করে নিরামিষ রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো হয় খেতে। তা আজকের মতো রান্না শেষ। টাটা।